আখেরি জামানায় কেয়ামতের নিকটবর্তী সময়ে জমিন থেকে নামে এক অদ্ভুত জন্তু বের হবে জন্তুটি মানুষের সঙ্গে কথা বলবে এটি হবে কেয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলাম। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে সই হাদিস থেকে জানা যায় যে পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরেই জমিন থেকে এই অদ্ভুত জানোয়ারটি বের হবে তবার দরজা যে একেবারে বন্ধ হয়ে গেছে এই কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদেরকে কাফির থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে মুমিনদের কপালে লিখে দেবে মুমিন এবং কাফিরদের কপালে লিখে দেবে কাফির এই ব্যাপারে কোরআনে ইসাদ হয়েছে যখন কে সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীব নির্গত করব সে মানুষের সঙ্গে কথা বলবে এই কারণে যে মানুষ আমার নিদর্শন সময়ে বিশ্বাস করত না নাম আয়াত আয়াতিরাসী ইবনু কাসির বলেন আখেরি জামানায় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে মহান আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে তখন আল্লাহ তাদের সামনে এই জন্তুটি বের করবে করবেন আল্লাহ তালানো বলেন জন্তুটি মানুষের মতোই কথা বলবে এই জন্তুর কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সঙ্গে কথা বলবে এই বিষয়ে আল্লামা আলসি বলেন কোরআনের বাণী হবে তার কথা অর্থাৎ এই বাক্যটি সে মহান আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে আজকের পূর্বে অনেক মানুষই মহান আল্লাহর আয়াত এবং নিদর্শন সময়ে বিশ্বাস করেনি বিশেষ করে কেয়ামতের আলামত এবং তা সংঘটিত হওয়ার বিষয়ে এবং তা আগমনের বিষয়ে মানুষ বিশ্বাস করত না এখন সেই সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি তব্বাতুল আর্ত সম্পর্কে হাদিস থেকে জানা যায় একদিন রাসুল্লাহ সাল্লু আলাই্লাম আমাদের নিকট আগমন করলেন আমরা তখন কিছু আলোচনা করছিলাম তখন রাসুল্লাহ সাল্লু আলাই্লাম বললেন তোমরা কি বিষয় আলোচনা করছো তারা বলল আমরা কেয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম তিনি বললেন যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কেয়ামত হবে না দশটি আলামতের মধ্যে ভূগর্ভ থেকে নির্গত তাব্বাতুল আর নামে অদ্ভুত এক জানোয়ারের আগমন একটি রাসুল্লাহ সাল্লাম আরও বলেন দাব্বাতুল আর নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দেবে অতঃপর মানুষেরা পৃথিবীতে জীবন যাপন করবে প্রাণীটি সব মানুষের নাকে দাগ লাগিয়ে দেবে এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ সে বলবে আমি এটি নাকে দাগওয়ালা এক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি নবী করিম সাল্লাম আরো বলেন বের হবে। তার সঙ্গে থাকবে এবং সুলাইমানের আংটি কাফিরের নাকে সুলাইমান আল্লাহিসের আংটি দিয়ে দাগ লাগাবে এবং মূসা আলাহিসাল্লামের লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে লোকেরা খানার টেবিল এবং দস্তরখানায় বসেও একে অপরকে বলবে হে মুমিন হে কাফির এই প্রাণীটি হবে মানব জাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের মধ্যে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির সেটি মানুষের সঙ্গে কথা বলবে প্রাণীটি কোন শ্রেণীর হবে এ নিয়ে আলেমরা মতভেদ করেছেন ইমাম কুর্তুবি বলেন এটি হবে সালে আলাইসাল্লামের উটনির বাছুর যখন কাফিরেরা উটনিকে হত্যা করে ফেলল তখন বাছুরটি পাথরের মাঝে ঢুকে পড়েছিল এটি আল্লাহতালার অনুমতিক্রমে কেয়ামতের পূর্বে বের হয়ে আসবে ইমাম কর্তুবি বলেন এটি বিশুদ্ধ মত আর এই কথা গ্রহণযোগ্য নয় কারণ তিনি যে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছেন তার সনদে এমন একজন বাড়ি আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয় কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসা বা গোয়েন্দা এই মতটিও গ্রহণযোগ্য নয় কারণ দাজ্জালের হাদিসে যে প্রাণীর কথা এসেছে তার নাম আর কেয়ামতের পূর্বে যে প্রাণী বের হবে তার নাম দাব্বাদুল বাতুল আর কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কেউ কেউ বলেছেন এটি হল সেই সাপ যা পবিত্র কাবার দেয়ালে ছিল কুরাইশা যখন কাবা ঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল তখন সাপটি তাদেরকে নির্মাণ করার কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল একটি পাখি এসে সাপটিকে ছো মেরে নিয়ে গেল আর নির্মাণ কাজের বাধা দূর হয়ে গেল কিন্তু এই কথার পক্ষে কোনো দলিল নেই এমনি আরও অনেক কথা বর্ণিত আছে এগুলোর প্রতি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ শয়েক আহমেদ শাহের মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেছেন কোরআনের এতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা আছে এটি হল দাব্বাতুল আর্থ দাবা সুস্পষ্ট কোনো প্রকার ব্যাখার প্রয়োজন নেই বরং আমরা বিশ্বাস করি আখিরি জামানায় এক অদ্ভুত ধরনের জন্তু বের হবে সে মানুষের সঙ্গে কথা বলবে কোরআন এবং হাদিসে তার গুণাগুণ এবং বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে আমরা তাতে বিশ্বাস করি এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে ইবন উমার আদি আল্লাহ তানু বলেন সাফা পাহাড় কেটে প্রাণীটি বের হবে তিনি বলেন আমি যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতাম জন্তুটি তিনবার বের হবে প্রথমবার বের হবে কাবাঘর থেকে দূরবর্তী একটি গ্রাম থেকে অতপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে পরিশেষে কাবাঘর থেকে বের হবে সব মিলিয়ে আমরা বলবো মক্কা থেকে দাব্বাতুল আর্দ বের হবে অতঃপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে